তো এইভাবে কিন্তু সবগুলো কিন্তু ভেজে নেব। দেখুন এটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। একদম নরম, এই দেখুন হাত দিলেই কিন্তু ভেঙে যাচ্ছে। নমস্কার বন্ধুরা, Sudha Village Vlog আপনাদের সবাইকে স্বাগত। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম, আপনারা সঙ্গে থাকুন আর শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন। তো আজকের মানে আজকের বলে না, কদিন ধরেই কিন্তু খুবই বৃষ্টি হচ্ছে। তো আপনারা কেমন আছেন এই বৃষ্টিতে অবশ্যই জানাবেন। আর যে যেখানে থাকেন সবাই কিন্তু ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের এখানে পরিস্থিতি কিন্তু এখন খুব খারাপ চলছে, মানে ঝড় বৃষ্টি প্রচুর হচ্ছে, আর মানে রাস্তাতে জল তো উঠছে, আর মাঠে প্রচুর জল জমে গেছে। জানি না এখন ধান চাষ হবে কিনা। তো এই বৃষ্টি ওয়েদারে তাল কুড়ি নিয়ে এসেছি দুটো, তো এই তাল দিয়ে আজকের কিন্তু পোয়া পিঠে বানাবো, Taler poya pitha। তো আপনারা তাহলে চলুন পোয়া পিঠেটা শুরু করি। তো তালটা কিন্তু ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়েছে। আর এই যে এবার ছাড়িয়ে নেবো তালটা, ছাড়িয়ে যে তালের যে পাল্পটা, সেই পাল্পটা এবারে বের করবো। এই যে একটা একটা করে খোসা কিন্তু এইভাবে ছাড়িয়ে নেব। আর এটা আমার মেয়ে কিন্তু করছে, মানে মেয়ে তালটা ছেড়ে দিচ্ছে, ওই যে ভালো করে ছাড়িয়ে নিচ্ছে। তো ভালো করে কিন্তু খোলাটা এই যে ছাড়ানো হয়ে গেছে তালের যে খোলাগুলো। আর এইভাবে এই যে তিনটে দেখুন, আর মানে ওর যে আঁটি আছে এইভাবে আঁটিগুলো কিন্তু ছাড়িয়ে নিতে হবে। নিয়ে এবার একটু হালকা করে জল দিয়ে একটু হাত দিয়ে চটকে নিতে হবে ওর গায়ে গাটা। তারপরে কিন্তু একটা আমি ফুটো গামলা নেবো, সেই গামলার মধ্যে দিয়ে কিন্তু আমার মেয়ে পাল্পটা বের করবে। তো এই যে দেখুন আটিগুলো কিন্তু ভালো করে হাত দিয়ে কিন্তু মেখে নিয়েছে। এবার এই যে একটু অল্প করে কিন্তু জল দিয়েই মেখেছে, একদম অল্প করে, বেশি জল দিলে না তালের পাল্পটা কিন্তু পাতলা হয়ে যাবে আর বাজে হয়ে যাবে কিন্তু তখন দেখতে, আর অতটা টেস্ট লাগবে না। তো এই জন্য হালকা করে কিন্তু একটু জল দিয়ে আমরা কিন্তু মেখে নিই। তালের পাল্প একদম পুরো ঘন হবে, সেই পাল্প দিয়ে কিন্তু যে জিনিসটা বানাবেন কিন্তু অপূর্ব লাগবে খেতে। তো এইভাবে কিন্তু হাত দিয়ে চটকে নিয়েছে। তো এবারে একটা ফুটো গামলা নেবে, সেটার মধ্যে এবারে আটিগুলো জাস্ট ঘষলেই কিন্তু পাল্পটা বেরিয়ে আসবে। তো এই যে দেখুন এইভাবে কিন্তু পাল্পটা বের করছে। এই যে দেখুন এই ছিদ্র দিয়ে বেরোচ্ছে। এই যে এই ফুটো গামলা নিয়ে এনেছে, এই গামলার মধ্যে আটিটা দিয়ে আর এইভাবে কিন্তু বের করছে। তো আপনারা কিন্তু অনেকভাবেই কিন্তু বের করেন, আমরা কিন্তু এইভাবেই বের করি পাল্পটা। আবার অনেক সময় হাত দিয়েও কিন্তু চটকে বের করি। তো এইভাবেই কিন্তু সুবিধা হয় আমাদের। আবার অনেকে আবার চুবড়ি দিয়েও, কাঠের চুবড়ি দিয়েও কিন্তু বের বের করা যায়। তো ওটা যে যেটা যার যেটা সুবিধা সেইভাবেই কিন্তু পাল্পটা বের করবেন। তো এইভাবে কিন্তু আমি তালের পাল্পগুলো বের করে নেব।
তালের পাল্পটা কিন্তু বের করা হয়ে গেছে। এই যে দেখুন, এবারে আমি একটা সুতির কাপড় নেব, নিয়ে একটু এটা ভালো করে পাল্পটা কিন্তু আমি ছেঁকে নেব। এই যে এর ভিতরে না সরু সরু কিন্তু ওর যে চোঁচ সেইগুলো কিন্তু আছে, এইগুলো কিন্তু আমি ভালো করে ছেঁকে নেব। ছেঁকে না নিলে এই এই অবস্থা করলে কিন্তু মুখে পড়বে এগুলো, আর এই জন্য ভালো করে ছেঁকে নেবো, বা ছাঁকনি দিয়েও আপনারা ছেঁকে নিতে পারেন। আর এই দেখুন পাল্পটা একদম কিন্তু খুব ঘন, দেখেছেন তো? আমি বললাম না পাল্প একদম ঘন হলো তারপরে কিন্তু যে জিনিসটাই বানাবেন তালের ভালো লাগবে খেতে। তো আমি এখন ছেঁকে নেব। দেখুন বন্ধুরা, এদিকে আবার বাইরে বৃষ্টিও হচ্ছে, বৃষ্টির ফোঁটা বন্ধ নেই, একদম সারাদিন বৃষ্টি চলছে। তো এই যে দেখুন, আমি তালের পাল্পটা কিন্তু ভালো করে আমি ছেঁকে নিয়েছি, আর এখানে যে প্লেটে তুলে নিয়েছি। আর এখানে কি কি নিয়েছি দেখুন, এখানে আমি দুটো ডিম নিয়েছি, চিনি নিয়েছি এক বাটি, আর এখানে নিয়েছি গোবিন্দভোগ চাল আধ বাটি অল্প, আর ভিজিয়ে নিয়েছি ওটা, এবার পেস্ট করে নেবো। আর এখানে নিয়েছি ময়দা, সুজি, আর এখানে আছে মৌরি। তো এই সমস্ত উপকরণ দিয়েই আমি আজকের তালের পোয়া পিঠেটা বানাবো। তো চালটা আমি মিক্সিতে একটু গুঁড়ো করে নেবো। তো আপনারা চাইলে শিলেও গুঁড়ো করতে পারেন। তো আমি এখন এতে গুঁড়ো করে নেবো মিক্সিতে। আর আমি কিন্তু সব এক মাপেই নিয়েছি। আর এমনি গোবিন্দভোগ চালটা মানে যে কোনো এতে দেখবেন তালের জিনিসে বলো বা এমনি কোনো পিঠে বলো বানালে না, এই গোবিন্দভোগ চাল দিয়ে বানাবেন, দেখবেন দারুণ টেস্ট লাগে, আমার ভীষণ ভালো লাগে। আর পোয়া পিঠে তো দারুণ লাগে খেতে। তো দেখুন আমি কিন্তু চালটা এই যে মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। শুধু নারকেল কোড়াটা নিতে পারিনি বন্ধুরা, নারকেল কোড়া দিলে কিন্তু ভীষণ আরও কিন্তু ভালো লাগে খেতে। এবার দিয়ে দেবো ডিমগুলো। ডিমগুলো দিলে কিন্তু খুব সুন্দর কিন্তু পিঠেটা খুব ভালো ফুলবে, ওই জন্য কিন্তু এই ডিমটা দিলাম। আর এগুলো কিন্তু দেশি মুরগির ডিম বন্ধুরা, আমাদের মুরগি পেড়েছে। এবার দিয়ে দেবো ময়দা, এবার দিয়ে দেবো সুজি, এবার দিয়ে দেবো মৌরি। মৌরিটা দিলে খুব ভালো লাগে, মুখে পড়ে তো দারুণ লাগে খেতে। আর এই যে আমি তালের পাল্পটা দিয়ে দিলাম। তারপরে দিয়ে দেবো চিনি। এবার সব একসঙ্গে ভালো করে আমি হাত দিয়ে মাখাবো। দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা একটু বেশি করেই দিলাম আমি, একটু মিষ্টি না হলে ভালো লাগে না। এইবারে মাখাবো। তো এইভাবে কিন্তু আমি ভালো করে মাখাবো।
তো এই যে দেখুন ভালো করে আমি কিন্তু হাত দিয়ে মেখে নিয়েছি। আর চালের গুঁড়োটা যেটা করেছিলাম একটু ডেলা ডেলা আছে, ওটা একটু ভালো করে আরও হাত দিয়ে আমাকে এইভাবে একটু মেখে নিতে হবে এইভাবে। আর এইভাবে যেরকম বেসন যেরকম ফাটাই বন্ধুরা, এইভাবে কিন্তু যত ফাটাবেন তত কিন্তু পোয়া পিঠেটা ভালো হবে। আর এইভাবে আমি একটু ফাটাবো বেশ পাঁচ মিনিট। দেখুন কত সুন্দর এক কিন্তু একটা স্মুথভাবে কিন্তু মাখানো হয়ে গেছে। এবার আমি একটু ঢাকা দিয়ে রাখবো কিছুক্ষণের জন্য। তো এই যে কড়াই বসিয়ে দিয়েছি, এবারে আমি সাদা তেল দিয়ে দেবো। আপনারা চাইলে সর্ষের তেল দিয়েও ভাজতে পারেন, আমি কিন্তু সাদা তেল দিয়েই ভাজবো। বেশ অনেকটা তেল দিলাম, তেলটা আবার একটু গরম হবে। পোকা উঠছে, কি সুন্দর খেলছে বাচ্চাটা। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি দেব একটা একটা করে। আর সবসময় আঁচটা কিন্তু আস্তে দিতে হবে, বেশি জোরে দিলে কিন্তু পুড়ে যাবে। একদম হালকা আঁচে কিন্তু ভাজতে হবে। আমারটা হালকা আঁচে আছে, আর মানে তেলটা অনেকটা গরম হয়ে গেছিলো, এটা মানে আপনি থেকে ফুলে উঠবে। দেখুন কত সুন্দর কিন্তু ভাজা হয়েছে। আর এগুলো কিন্তু একটু ধৈর্য ধরে আস্তে আস্তে ভাজতে হবে, না তো ভিতরে কিন্তু কাঁচা থেকে যাবে। তো এই যে দেখুন কালারটা একদম পুরো ব্রাউন কালারের মতো ভেজে নিয়েছি, পুরো লাল লাল। এবার আমি তুলে নেব, পুরো ভালো করে তেল ঝরিয়ে আমি নামিয়ে নেব। এই দেখুন তেল কিন্তু টপ টপ করে পড়ছে। তো আরও একটা দিয়ে দিলাম। দেখুন কত সুন্দর ফুলে উঠেছে দেখুন, আর কি সুন্দর দেখুন একদম গোল করে ফেলেছে একদম। আর এরকম কিন্তু গোল গোলই হবে, বেশ ভালো লাগবে দেখতে। তাহলে দেখুন এটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। তো এইভাবে কিন্তু সবগুলো কিন্তু ভেজে নেব। আর আপনি থেকেই কিন্তু ফুলে উঠবে বন্ধুরা। আর আমি তো একদম পুরো আঁচটা কিন্তু আস্তে করেই রেখেছি।
তো আর কিছুটা আছে, ভাজলে কিন্তু কমপ্লিট হয়ে যাবে। আর এতগুলো কিন্তু ভাজা হয়েছে, এই যে দেখুন। এই বড় বড় করে একটু ভাজছি, আপনারা চাইলে একটু ছোট করে ভাজতে পারেন। তাই এরকম সাইজটা ঠিকই আছে। তো এটাই কিন্তু লাস্ট, এটা হলে কিন্তু হয়ে যাবে। আর কি সুন্দর দেখুন ফুলছে, আর তেলটাও কিন্তু অনেকটাই কমে গেছে, অনেকগুলোই কিন্তু ভাজা হয়েছে। বেশি তেল কিন্তু আমার লাগেনি, জাস্ট দুশো মতো তেল দিয়েছিলাম। আর এই যে ভাজা আমার কমপ্লিট। তো সবগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, তুলে নিয়ে চলে এলাম। আর খুব সুন্দর একদম কিন্তু সফট হয়েছে। হ্যাঁ, তো আপনাদের আমি এবারে খেয়ে দেখাবো, বুঝতেই পারছেন কতটা সফট হয়েছে। একদম ছোট থেকে বড় কিন্তু ভীষণ তারা কিন্তু মজা করে খাবে। তো আপনারা কারা কারা পছন্দ করেন পোয়া পিঠে অবশ্যই আমাকে কমেন্টে কিন্তু জানাবেন। তো এই যে আমি কিন্তু পোয়া পিঠে নিয়ে খেতে বসেছি। তো আগে কিন্তু আপনাদের দেবো, আপনারা আগে খেয়ে দেখুন। আর সত্যি খুবই একদম নরম, এই দেখুন হাত দিলেই কিন্তু ভেঙে যাচ্ছে। এখন খাবো, খেয়ে আপনাদের বলবো যে কেমন হয়েছে। অসাধারণ হয়েছে। যে কোনো জিনিস বানিয়ে আগে খেয়ে বলতে হবে আপনাদের যে কেমন হয়েছে, তাহলে তো আপনারা বুঝবেন যে কতটা টেস্ট। দারুণ দারুণ বন্ধুরা। তো এখন এবার কিন্তু তালের সিজন, আপনারা কিন্তু এইভাবে বাড়িতে বানান, ভালো লাগবে। আর সবাইকে বাড়িতে বানিয়ে খাওয়ান। তো ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন। যারা আমার ফেসবুক পেজে ভিডিওটা দেখছেন পেজটিকে ফলো করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা। আর